আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শাহাদুল উস্তাদ, আপনারা দেখছেন Ruhani Tabij ইউটিউব চ্যানেল। সকল মা ও ভাই বোনেদের স্বাগতম জানাই, মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য মন থেকে ভালোবাসা জানাই। আর একটা কথা বলবো, যারা যারা এই চ্যানেল নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটা করে দেবেন সাবস্ক্রাইব, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দেবেন, পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তো দীর্ঘদিন অনেক ভিডিও ছাড়া হয়েছে, অনেক রকম ক্রিয়া দেওয়া হয়েছে আপনাদের সামনে। আজকে যে ক্রিয়াটা শিখিয়ে দেবো, বান প্রয়োগ করা, শক্তিশালী বান প্রয়োগ করা যে কোনো মানুষের উপরে। এইখানে একটা কিন্তু, যে কোনো মানুষের উপরে, কিন্তুটা হলো যে কোনো মানুষের উপরে, ভালো মানুষের উপরে বান কিন্তু প্রয়োগ করা যাবে, কিন্তু কেউ চাইবে না কেউ কারো ক্ষতি করতে। যে মানুষের উপরে, অর্থাৎ ভালো মানুষের উপরে যে ক্ষতি করার চেষ্টা করবে সে কিন্তু নিজের বিপদ নিজেই টানবে। এত ভয়ঙ্কর একটা কুটনি বুড়ি বান মন্ত্র আপনাদের শিখিয়ে দেবো। কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, কিভাবে বানটা আপনি প্রয়োগ করবেন। যারা দেখবেন আপনি শত্রুর কিছু করতে পারছেন না, মানে আপনি বহু ট্রাই করেছেন, মানে অনেক কিছু ট্রাই করেছেন, প্রায় একশো খানে আপনি প্রায় আশিটা তান্ত্রিক দেখিয়েছেন একজনকে শত্রু মারার জন্য, কিন্তু সেটা হচ্ছে না। সেই তান্ত্রিক আপনাকে কি দিচ্ছে সেই তান্ত্রিকই জানে। তো যাই হোক, এমন একটা আপনাকে বান মারা ক্রিয়া শিখিয়ে দেবো, ওটা কোনো সাধন করা লাগবে না, কিন্তু আপনাকে এখানে একটা জিনিস করতে হবে, ওটা কিন্তু মুখস্থ করা লাগবে। দেখে দেখে পড়লে কিন্তু হবে না, অবশ্যই নিজের মাইন্ড, এই মাইন্ডে কিন্তু এই জিনিসটা থাকা লাগবে। এই এমন একটা মন্ত্র, সিদ্ধ মন্ত্র, এটা কুটনি বুড়ি বান মন্ত্র। এই বানটা যদি কারোর উপরে একবার প্রয়োগ করা হয় তার শরীর কেটে যাবে, পুরো বডি, অল বডি, পশম এবং বডি কেটে যাবে অটোমেটিক। এত ভয়ঙ্কর একটা মন্ত্র আপনাদের শেখাতে চলেছি। একটা রিকোয়েস্ট থাকলেও ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, আর এই বানটা যেন কেউ খারাপ উদ্দেশ্য করার চেষ্টা করবেন না। সবাই মানুষ, আমিও মানুষ, আপনি মানুষ। তবে এটা বিটা ছেলেকে মারতে গেলে বাপের নাম লাগবে, মেয়ে ছেলেকে মারতে গেলে মায়ের নাম লাগবে। এই বান মারাটার নিয়ম হলো ফার্স্টে মুখস্থ করতে হবে মন্ত্রটা। মন্ত্র মুখস্থ মুখস্থ হওয়ার পরে শনিবার অথবা মঙ্গলবারের দিন এর হলো প্রয়োগ করা, মানে প্রয়োগ, যার উপর প্রয়োগ করবে এটা হলো প্রয়োগ। এর প্রয়োগের নিয়ম আছে, কিসের উপর প্রয়োগ করে বানটা এর মন দিয়ে শুনবেন। খুব সহজ বান, প্রত্যেক জনাই করতে পারবে বানটা, যারা শত্রু আপনার উপরে লেগেই আছে ইনশাআল্লাহ দুইটা সিস্টেমে করা যাবে এটাকে। এটা শনিবার অথবা মঙ্গলবারের দিন হলে প্রয়োগ করা দিন, আর মুখস্থ এমনি যে কোনো দিন আপনি যে কোনো বার থেকে মুখস্থ করা শুরু করেন, মুখস্থ হয়ে গেলে আপনি ট্রাই করতে পারেন ইনশাআল্লাহ, সাথে সাথে ধরে যাবে। এই বানটা প্রয়োগ করার জন্য আপনাকে কিছু বালি লাগবে, যেটা আপনারা জানেন সবাই, গঙ্গার বালি, লাল বালি, যেটা বালি এক কথা বালির উপরে যে কোনো আপনি ধুলা বালির মতো যেটা সাদা বালি হয় ওটা ওর উপর করতে পারবেন, লাল বালি যেটা আপনারা ঘর গাঁতেন ইট দিয়ে, ওটা ওই বালি দিয়ে করতে পারবেন, অসুবিধা নাই।
ওই কিছু সামান্য এক মুঠোর মতন বালি নেবেন, ওই বালির উপরে আপনাকে একশো আট বার স্ক্রিনের মধ্যে যে মন্ত্রটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এই মন্ত্রটা আপনাকে একশো আট বার, ওয়ান হান্ড্রেড এইট মানে একশো আট বার পরে একশো আট বারই ফু মারতে হবে। আর অমুকের কন্যা অত অমুকের পুত্র বলি দিলাম, ওই যে লেখা আছে ওখানে, ওই লেখার ওইভাবে সেম বলিয়ে যেতে হবে, অমুকের পুত্র বারবার বলতে হবে আর বালির মধ্যে ফু মারতে হবে। ওই যে লেখা আছে মন্ত্র ভালোভাবে আপনারা দেখবেন, দেখার পর ওই যে একশো আট বার যখন কমপ্লিট করবেন, ওই বালিটা এবার আপনারা একটা খোলায় ঢালুন। খোলা তো সবাই চিনেন, আর যারা চিনেন না আমি বলে দিচ্ছি, বুঝিয়ে দিলে বুঝতে পারবেন। সবাই দেখেন খোলা, কোমর বাড়ি যে খোলা গোনা পাওয়া যায়, মাটির খোলা, মুড়ি ভাজে অনেক বাড়িতে দেখবেন, চাল ভাজে, মুড়ি ভাজে পাটকা ঝাঁটার কাঠি দিয়ে, ওই খোলার মধ্যে বালিটা আপনি ঢালেন এবং খোলাটা বাম হাতে নিয়ে আপনি শত্রুর এরিয়ার মধ্যে রাত্রিবেলা চলে যান। আর ওইটা বিকালবেলা রেডি করুন, বানটাকে প্রয়োগ করা বিকালবেলা পরে রেডি করুন বালি বালি পড়াটা। আপনি শত্রুর বাড়ির সীমানায় চলে যান রাত্রিবেলায়, যেখানে আপনি শত্রু যেখানে চলাফেরা সেখানে ছিটিয়ে দিন। আর যেদিন ওটাও সম্ভব না হয়, মানে দূর, অনেকটা দূর, মানে আপনার এরিয়া থেকে শত্রু তো করছে অনেকটা দূর, আপনি যেতে যাওয়া সম্ভব নয়, তাহলে খোলাটা সহ নদীতে আপনি ফেলে দেন। নদীতে ফেলা যখন কমপ্লিট হয়ে যাবে, সকালবেলাকে ফলো করুন, দেখেন ওর শরীর দেখেন কেন কেটে কেটে যাচ্ছে, মানে কেটে কেটে যাবে, পুরো বডি চির হয়ে যাবে, এইভাবে কাটতে শুরু করবে। আপনি দেখেন প্রয়োগ করলে বুঝতে পারবেন কত ভয়ঙ্কর মন্ত্র, খুব পাওয়ারফুল একটা শক্তিশালী কুটনি বুড়ি মন্ত্র আপনাদের শিখিয়ে দিলাম। সবাইকে পারমিশন ও এজাজত দিয়ে দিলাম। সবাই করলে কিন্তু সবারই কাজ হবে, তবে যেদিন কেউ খারাপ উদ্দেশ্য করে সেটা যেন তার ক্ষতি হয়, এটা আমার একটু বদদোয়া যেন সবার উপর রইল। যেদিন কেউ কোনো ভালো মানুষের উপর যদি প্রয়োগ করে, যেন তার উপরে নিজে যেন ঘুরিয়ে বানটা চালান হয়ে যাক। আর যেদিন কেউ কারো জেনে বুঝে, অর্থাৎ না এটা করলে ভালো হয়, আমাকে বাঁচতে হবে, আমার উপর শত্রু করছে, আমার ফ্যামিলির উপর শত্রু, আমার বোনের উপরে শত্রু করছে, আমার আত্মীয় স্বজনের উপর শত্রু করছে, তাহলে করতে পারেন, অসুবিধা নাই। করে তাকে একটু শাস্তি দেন, তার বডি কেটে যাবে, ডাক্তার দিকে ঠিক করতে পারবে না, চাকচাক হয়ে দাঁত দাঁত যে দাঁত যে জিনিসটা হয় গোল গোল, ওরকম চাকচাক হয়ে যায়, বডি অটোমেটিক কেটে যাবে। করেন সবাই। এ তারপরে Ruhani Tabij ইউটিউব চ্যানেলে এসে কমেন্ট করবেন, কত পাওয়ারফুল বিদ্যা আপনাদের শিখিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে পাঁচটা মানুষকে শেয়ার করবেন। আর একটা কথা বলি, যারা ক্লাসে ভর্তি হতে চান, ক্লাস করানো হচ্ছে, অল টোটাল বিদ্যা আপনি শিখতে পারবেন। আর যারা বই কিতাব নিতে চান ডাইরেক্ট এসে নিতে পারেন এবং পিডিএফ নিতে পারেন। অফার চলছে ইনশাআল্লাহ, সমস্ত রকম বিদ্যা বই আপনি পেয়ে যাবেন। যোগাযোগ করুন, ফোন নম্বর দেওয়া আছে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।